যখন কবরে যাব যেরকম বাড়ির মালিকের সাথে পরিচয় করিয়ে যদি ঘরের মধ্যে যাও কোনো টেনশন নাই রাত তিনটার সময় যে শ্বশুর বাড়িতে শ্বশুর করবে কে তুমি বলছো আব্বু আমি আপনার জামাই অমনি শ্বশুর নাম দিয়ে উঠবে এ জলদি হোক মাটি ধরা বিচারার ব্যবস্থা কর খাদ্যের ব্যবস্থা আমার জামাই এত রাত্রে কেন আসছে ঘরের মালিকের সাথে পরিচয় আছে যত রাত্রি ঘরে ঢুকো কোনো টেনশন নাই কোন চিন্তা নাই কিন্তু ঘরের মালিকের সাথে পরিচয় না থাকে গভীর রাত্রে যদি নক পরিচয় দিতে না পারলে চোর আসছে টাকা রোখে মা রোখে বান যেহেতু ঘরের মালিকের সাথে কোনোই পরিচয় নাই যদি কবরের মালিকের সাথে যদি কবরের মালিকের সাথে পরিচয় করিয়া কবরে যাইতেই পারো কবরের মালিক বলবে ফেরেস আমার বন্ধু আসছে আমার দোস্ত আসছে আমার অলি আসছে আমার বন্ধুর শরীরের মধ্যে জান্নাতের পোশাক লাগাইয়া দে জান্নাতের বিছানা বিছাইয়া দে জান্নাতের নাচ নিয়ে মধ্যে তোরা গোটা কবরটাকে ভরিয়া দে আল্লাহ আল্লাহ তুমি কবুল করিয়া দাও সে আমাদের মালিকের সাথে পরিচয় করিয়া কে আমাদের মাদার উঠতে পারলে সে আমাদের মালিক ডাকি আর ডাকি আরো সে জায়গা করিয়া দিবে মিজানের মালিকের সাথে পরিচয় করিয়া মিজানের পাল্লায় উঠতে পারলে মিজানের মালিক তোমার নেকের পাল্লা ওজন করিয়া দিবে ও ইন্দিন কুমিল্লা ও রিদুহা কানা আলা রক্তিকা হাত পাম্মা

কিন্তু কবরের মালিকের সাথে পরিচয় না করি কবরে যাও মা বোনেরা যদি কবরের মালিকের সাথে পরিচয় না করিয়া কবরে যাও কবরের মালিক বলবে হে কবরের মাটি আমার দুঃসমান আমার শত্রু আছে ওর সাথে আমার কোন পরিচয় নাই এ কবরের মাটি চাপ দে ওম কবরের দুই পাশের মাটি আত ধরে চাপ মারবে এক পা ধরে আর এক পা ধরে লাগাইয়া পালাইবে এ ফেরেশতারা কবরের মধ্যে আগুন ধরায় দে ওম এই কবর হফরাতুম মিনহু একটা আগুনের কুয়া হয়ে যাবে এ সব জরায় আদর নবী আলি সালাহতুয়াসাল্লাম ফরমান ওই সাঁপ এত বিষাক্ত হবে লাউ নাফা কফি লাউ দিমান দুনিয়ার কোনো কর্নার থেকে যদি সাপ ফুঁপ মারতো গাছপালা তমুলতা সব হইয়া সরকার হইয়া দাইত একটা ঘাস পর্যন্ত জমির উপরে মাথা তুঁপে ফারতো না মালা আমাফ করিয়া দে সবাইকে ক্ষমা করিয়া সবাইকে ক্ষমা করিয়া ও বাবারে আহ বাবারে আজাদ খবরে হাক ফোন কবরে আজাদাব সন্দ কোনো সন্দেহ নাই আমি একবার খুলনায় মা ফেলে গেলাম এক ব্যক্তি তার ছেলেকে নিয়ে আমার কাছে আরছে। আসি বলতে হুজুর আমার ছেলেটা হা দেখেন আমার ছেলেটা কি বলে আমি বললাম বাবা তুমি কি বলতে চাও বলো ছেলেটা বলো হুজুর আমার বাড়ির সামনে একটা কবর আমি যখন মাকরিবের পরে ঘরের থেকে নামলাম হঠাৎ যখন কবরের দিকে আমি চক্ষু দিলাম নজর করলাম দেখি কবরের মধ্যে আগু দেখি ছেলের চেহারা পরিবর্তন হয়ে গেছে বাবা বোখারের মধ্যে রায় আসছে

বাবা ও আমার মা মনে আমার মাওলাকে রাজি খুশি না করিয়া কেউ মাওলার কবরে যাই না কি বলবো জানি না

অনেক দূরে আওয়াজ পাওয়া যায় তো বললেন যাও জিব্রাইল আবার এবং প্রশ্ন করো কোন বন্ধু কি বন্ধুর ভয়তে বেহুশ হইতে পারে নাকি সে তো আমার বন্ধু সে আমার ভয় কেন বেহুশ হয়ে যায় জিব্রাহ আলাই তু আসালাম নবী ইব্রাহিম আলাইহিসসালামাতু ওয়া আসসালামে তরফ থেকে সালাম পৌঁছাইলেন এবং জিবরীল আলাইহিসসালাম বললেন আল্লাহ পাক নিজই প্রশ্ন করছেন কোন কি বন্ধ বন্ধুর ভোটে बेहোশ হইতে পারে নাকি তখন ইব্রাহিম আলাইহিসসালাম বললেন ভাই জিবরাইল যখন আমার পদස්কলনের কথা মনে পড়ে কিয়ামতের কথা মনে পড়ে মিজানের কথা মনে পড়ে পুজরাতের কথা মনে পড়ে তখন আল্লাহর সাথে আমার সম্পর্ক আছে আমি সব ভুলিয়া যাই কিছু আমার মনে থাকে না তারা মাওলাকে কত ভয় করতে হাসান বসির রহমতুল্লাহ আলাই জলিল কদর তাবি ছিলেন বহুত বড় মহাদ্দিদ ছিলেন বহুত বড় আবেদ ছিলেন মুস্তাহিদ ছিলেন

যদি ওই ব্যক্তি আমি হইতাম আমার খোস নসিব একদিন একদিন আমি জাহান নাম থেকে বের হইতে পারতাম তারা মাওলাকে এত মহাব্বার এত ভয় করতেন থানবির রহমাতুল্লাহ বলেন আল্লাহ যদি আমাকে মাফ করিয়া আমাকে মাফ করিয়া

তারা মাওলাকে কি পরিমাণের ভয় করতে আর তুমি আমি মাওলাকে কোনো ভয় তো করি না একদিন আব্বাজান রহমাতুল্লাহ বাড়ে হসপিটালে আমি তাকে দেখার জন্য যখন হসপিটালের মধ্যে ঢুকলাম কেবিনের মধ্যে কেউ নাই আমি আব্বাজানের কাছে যাওয়ার সাথে সাথে আব্বাজান রহমাতুল্লাহ আমার হাতখানা খপ ফেরা ধরছে দরিয়া বলে ফয়েজ মাওলা কে আমাকে মাফ করবে মাওলা কে আমাকে ক্ষমা করবে আমি বললাম আব্বাস জীবনে আপনার সেন মহাব্বার ঠিক মতো নাই সারা বছর দিনের কাজে ব্যস্ত ছিলেন যদি আল্লাহ আপনাদেরকে মাফ না করে কাকে মাফ করবে আল্লাহ তুই আমাদের সবাইকে মাফ করিয়া দে আল্লাহ আমার যুবক বাবারা মুরব্বী আজকে থেকে ওয়াদা করো মন আমি নামাজ আর কাজা করবো না ওরে মন আমি মামলাকে বাদ দি অন্য কাউকে মানবো না আমি নবীর শুননা সারবো না যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় করিয়া কেয়ামত উঠতে পারো কেয়ামতের মালিক তোমাকে ডাকিয়া ডাকিয়া আনুষিনিত জায়গা করিয়া দিবে আর যদি কেয়ামতের মালিকের সাথে পরিচয় না করিয়া কেয়ামত উঠ কেয়ামতের মালিক তোমাকে ধাক্কা দিয়া সূর্যের গরমের নিচে ফালাইয়া দিবে

তুমি গিয়ে জানো কত পাথর আমি মাওলার ভয়ে কাঁপতে নহর জারি করিয়া ফলাইছে নবী মূসা আলাইহিসসালাম তো একদিন এক জায়গা তে राहणार করছে দেখে একটা পাথর কাঁন্দে নবী মূসা আলাইহিসসালাম বলেন পাথর কেন কাঁndo বলে আল্লাহপাপ জাহান্নামকে মানুষ এবং পাথর দিয়ে জ্বালাইবা কুদু আম নাস ওয়াল হিজারা ওই মাওলার ভয় কান্না করতে আসি আপনি আল্লাহর কাছে দোয়া কর মাওলা তাকে maaf করিয়া দাও নবী موسی আলাইহিসসালাম মালিক এই পাথর তোমার বয়ে কাণ্ডে তুমি তাকে maaf করিয়া দাও আল্লাহ বলেন সুসংবাদ জানাইয়া দাও maaf করিয়া দিলাম এই সুসংবাদ জানাইয়া موسی আলাইহিসসালাম চলিয়া গেলেন কত অনেক পরে সেখানে আসার পরে দেখে পাথর আবারও কান্দে। নবী বলেন পাথর তুই কি আমার কথা বিশ্বাস করো নাই ওলাই তোকে মাফ করি নাই পাথর বলছে আমি বিশ্বাস করছি তাহলে আমারও কেন কান্দ তখন পাথর বলে আল্লাহ মৌসা যদি আমি না কানতাম আমার দিকে আপনি লক্ষ্য করতেন না মাওলে আমাকে মাফও করতো না আর আমি না খেললে মাওলায় মাফও করতো না যে কান্না রুসিলাম মাওলায় আমাকে মাফ করিয়া দিছে ওই কান্না আমি আর কোনদিনও না বাবা তুমি কেন বিশ্বাস করো না যারা আল্লাহওয়ালা তারা সবসময় নেকের মধ্যে লিপ্ত তাদের চোখে বেশি পানি আর আমরা এত গুনাগার কিন্তু আমাদের চোখে কেন পানি নাই আপনা আমাদের কপাল পুড়িয়া গেছে আর কিছু না আর কিছু না তবে মোমেন মুসলমান বলতে সবাই রে মনে চায় গুনার থেকে ফিরিয়া ন্যা কামল করিয়া মাওলার চান্না কিন্তু সবাই রি যাইতে মনে চায় গুনানিয়া মাওলার জাহান নামে কাউরে কিন্তু যাইতে মনে চায় না কিন্তু কেন কামল করতে পারি না কেন বা গুনার কাম সারতে পারি না এর মূল কারণ হল আপনার এবং আমার বিষয়ে এবং শয়তান লাগিয়া রয়েছে এই নবস এবং শয়তান থেকে ফেরার জন্য যে কোন একজন হকানি আমলার অলির হাতে হাত দিতে হবে রে বাবা খবরদার বর্তমান জমানায় পীর মৃত্যু ভেজাল ব্যবসা দলা দলি হিংসা হাসা দে হয়ে গেছে শিষামostal মাওলানা আকরাম যেই পীরের পাঁচ জন murid এর মধ্যে কমপক্ষে তিনজন কে দেখবেন আলহামদুলিল্লাহ সুন্নাত মাফিক আমল আকরাম মজবুত হয়ে যাইতে আছে গুনার কাম ছাড়তে আছে নেকরামল ধরতে আছে কলব নরম হইয়া চোখে পানি আসতে আছে বিঘত নাম কি ফলে পরিচয় আমি চরমনায় বুঝি না চরমনার দাওয়াত প্রশংসা প্রচার প্রসার করার জন্য আসি বাবা চরমনাই যাওয়ার তোমার কোনো দরকার নাই কোনো দরকার নাই কোনো দরকার নাই ইজার কাছে গিয়া পারো গুনার কাম সারনে কেরামল ধরো কলম নরম করিয়া চোখে পানি নিয়া মাওলার কবরে যাই যেরকম দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি সারা নিবানো যায় না ঠিক তদ্রুপ তোমার এবং আমার গুনার দ্বারা যে জাহান নামের আগুন জলিয়া রুচ্ছে চোখের পানি ও তার জাহান নামের আগুন নিবানো সম্ভব না কাজী বাবা আমার জন্য দোয়া আমি ও দোয়া করি সবাই সবার জন্য প্রাণ খুলিয়া দোয়া করো যেন কি আমতের ময়দানে গলা গলি বাঁধিয়া মালে একসাথে জান্নাতে যাওয়ার তো উপিয়া দেয় আল্লাহ ও আমার পর্দায় মা বোনেরা দুই হাত তুলিয়া মাওলা দেবে চান্দ